ভিউয়ার্স, আমি আছি নিউ সুপার মার্কেট চাঁদপুর ক্রোকারীজ এই শপটাতে। এখানে একটা ধামাকা অফার চলছে, সেই অফার নিয়ে কথা বলবো আপনাদের সাথে।
সুপার হিট অফার থাকবে আজকে, super duper hit.
super hit Offer, সেই অফারটা কি?
হ্যাঁ, অফারটা হচ্ছে আজকে এখান থেকে দর্শকের পছন্দ মতো যেই কোনো ডিনার সেট ফ্রি নিতে পারবে কোম্পানির তরফ থেকে গিফট।
হুম হ্যাঁ, ফ্রি বলতে মানে টাকা দিতে হবে না?
ফ্রি বলতে এটা কোম্পানি একটা ডিসকাউন্ট মেগা অফার চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অফারটা হচ্ছে ভাইজান মূলত এই সেটটার সাথে, এই সুইজারল্যান্ডের এই সেটটা মূলত এটার সাথে একটা প্যাকেজ আছে।
ও আচ্ছা আচ্ছা, এইটার সাথে প্যাকেজ মিলানো না?
এটা বাংলাদেশের প্রথম অরিজিনাল সুইজারল্যান্ডের, এটা তিরিশ বছর গ্যারান্টি সহ, এটা ছয়টা চুলায় রান্না করা যায়।
আচ্ছা,
এটা মূলত হচ্ছে ছয়টা হাঁড়ি, ছয়টা কাবার, একটা রোস্টের প্যান, একটা হচ্ছে এরকম মিল্ক প্যান থাকবে, এখান থেকে একটা সবজি প্যান থাকবে, এখান থেকে একটা কারি প্যান থাকবে, এখান থেকে থাকবে একটা হচ্ছে রাইস প্যান, আর বিগ সাইজ থাকবে একটা কাচ্চি প্যান।
হুম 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 আচ্ছা, এটা কয় লিটারের?
আর এটা শুধু ভাইজান এটা হচ্ছে সাড়ে ছয় লিটার, যদি আপনার কাচ্চি করে দেড় কেজি করা যাবে বা দুই কেজি করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
মূলত হচ্ছে এই প্রোডাক্টটা তারা মার্কেটিংয়ের জন্য এটার সাথে মোট পাঁচটা আইটেম গিফট দিচ্ছে।
হুম, এটা কি ভাই, এর উপরে কি এটা?
এটা হচ্ছে হিট কন্ট্রোলার সহকারে।
ও আচ্ছা,
এটা যদি কখন মানে চুলা রান্না করে অতিরিক্ত হিট হয়, এটা সিগন্যাল দেবে, শো করবে, তাহলে আগুনের তাপটা কমিয়ে দেবে।
হিট শো করবে না? আচ্ছা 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 আচ্ছা,
এটা ভাইজান শুধু রান্না না, এটা টেবিলে প্রত্যেকটার সাথে হিট কন্ট্রোলার, এবং এটা শুধু রান্না না, এটা টেবিলে সরাসরি সার্ভ করতে পারবে।
এটা প্রত্যেকটার সাথেই তো হিট কন্ট্রোলার আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, রান্না যদি করে সার্ভও করে দেখতেও ভালো লাগে।
আচ্ছা
মূলত ফোকাস হচ্ছে এই সেটটা। এই সেটটা আজকে যে কিনবে এটার সাথে আজকে এখান থেকে
আচ্ছা, এটা এটা প্রাইসটা তো শুনলাম না ভাই, ওই যে
এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা বাদে আজকে টোটাল পাঁচটা গিফট, মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার পণ্য, এটা বাদে আরো পাঁচটা গিফট পাবে।
হুম, মানে এটা বাদ দিয়ে। আচ্ছা আচ্ছা, সেটা কি?
এর মধ্যে এখান থেকে বত্রিশ পিসের এই ডিনার সেটটা আছে না ভাইজান, এটা মুন্নুর বনের, যেটা বাইরে এক্সপোর্ট হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ডিনার সেটটা আমাদের শোরুম থেকে কিনতে গেলে তার দাম হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, সেই জিনিস, হ্যাঁ, মুন্নুর অরিজিনাল মাল।
একটু দর্শকদের যদি আমি এটা দেখাই, অরিজিনাল মুন্নুর ইংলিশ বন, যেটা ইউরোপে এক্সপোর্ট হয়, এই পুরো বত্রিশ পিসের সেটটা ফ্রি থাকবে এটার সাথে, এক নাম্বার গিফট।
হ্যাঁ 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 আচ্ছা, ও এটা এক নাম্বার।
এটা হচ্ছে এক নাম্বার, বাকি আরো চারটা আছে।
আচ্ছা, ও সেটা আবার কি রে ভাই?
ধরো এটা দুই নাম্বার হচ্ছে এখান থেকে টার্কিশের একটা
সব আচ্ছা, তাহলে এটার মধ্যে আর কি কি আছে? মানে বত্রিশ বত্রিশ সিটের পিসের।
বত্রিশ পিসটা হচ্ছে আপনার এরকম ডিনার প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, একটা রাইস ডিশ, ছয়টা ফিরনি নুডলস খাওয়ার জন্য বাটি, তার সাথে বড় একটা কারি বল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, কাপ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো টোটাল কয়জন, মানে ছয় জনের কমপ্লিট সেট।
হুম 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 হুম
এই সেট পাবে এক সেট, এক নাম্বার পুরস্কার। দুই নাম্বার পুরস্কার থাকবে এখান থেকে একটা জুস ডিসপেন্সার টেবিলে, মানে এখানে লোকাল বা অকাজের কোনো জিনিস কোম্পানি দিচ্ছে না, যেগুলো দিচ্ছে প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং ক্লাসিক্যাল জিনিস।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
এই একটা জুস বার থাকবে আপনার চার লিটার সাইজের, এটা পাবে এক সেট।
আচ্ছা, হুম, দুই গেল, দুই গেল, আরো তিনটা আছে।
সেকেন্ড দুই নাম্বার গিফট। তিন নাম্বার গিফট হচ্ছে এখান থেকে এরকম তিনটা আমেরিকার তিনটা সার্ভিং ডিশ থাকবে ওভেনে রান্না করার জন্য।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এই সেট থাকবে এক সেট, এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে এখান থেকে অরিজিনাল
ও কাটলারি।
ফ্রান্সের, এটা নন ম্যাগনেট, যদি বাসার থেকে না হারায় এই চামচ আর কেনা লাগবে না, একদম লাইফ গ্যারান্টি।
হুম,
এই ছত্রিশ পিসের এই কাটলেট সেটটা পাবে, শুধু এই সেটটা আলাদা সাড়ে আট হাজার টাকা ভাই, এই সেট পাবে এক সেট।
বাহ, সেই জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে চার নাম্বার গিফট, একটা ডিনার একটা, দুইটা এই সার্ভিং ডিশ একটা, তিনটা, আর এখান থেকে জুস বার চারটা না।
হুম, তিনটা চারটা, হ্যাঁ
আর স্পেশাল আমার কোম্পানি বলেছে যে লাস্ট অফারটা যে সৌভাগ্যবান ব্যক্তি নেবে, সে সৌভাগ্যবান ব্যক্তির জন্য স্পেশাল একটা দামি গিফট আছে, সেই গিফটটা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেটা কি জিনিস?
সেই গিফটটা আমি আপনাকে দেখাচ্ছি।
সেটা কি?
সেই গিফট হচ্ছে আজকে এখান থেকে এই দেখেন, এখান দেখায় এই একটা মুভিং, এই একটা হচ্ছে রাজকীয় মুভিং, মুভিং এটা বিভিন্ন ফ্রুটস কেক পুডিং দেওয়ার জন্য এই একটা স্পেশাল সৌভাগ্যবান কাস্টমারের জন্য একটা স্পেশাল ফাইভ নাম্বার গিফট আমরা এটা রেখেছি।
বাহ, ওয়াও ওয়াও ওয়াও, বাহ, এইটা তো মনে করেন ভাই ডাইনিং টেবিলের মাঝখানে রাখলে সেই লাগবে। হুম হুম। আচ্ছা, সৌভাগ্যবান মানে কি? মানে এটা কি লটারি বিষয় আছে নাকি আবার?
এটা হচ্ছে সৌভাগ্যবান বলতে হচ্ছে এই অফারটা আমরা অনলি পাঁচজনকে দেবো, এটা কিন্তু কন্টিনিউ অফার না, এটা যদি মাসব্যাপীও না বা কন্টিনিউ অফার না, অনলি পাঁচজন ব্যক্তিকে দেওয়া হবে।
আচ্ছা, ও ফার্স্ট ইন ফার্স্ট আউট, মানে যে আগে আসবে সে ভাগ্য। আচ্ছা,
এই পাঁচজন ব্যক্তির জন্য স্পেশাল এটা সহ টোটাল পাঁচটা গিফট, আর এটা সহ মোট ছয়টা আইটেম তাদের জন্য থাকবে।
হুম। প্রাইসটা তো শুনলাম না ভাই, ওই যে ওই যে কার্ডটা,
এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আজকে কোম্পানির প্রাইস চলতেছে হচ্ছে আপনি মাত্র বত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
ও এই যে কার্ডটা উঠানো আছে এই কয়টা জিনিসে?
জি, এটার সাথে আজকে ষাট হাজার টাকার পণ্য গিফট।
ও ভাই, মাথা ঠান্ডা হয়ে গেল।
এটা তো এটা তো শুনবেন, এটা তো শুনবেন, এটা কেন দিচ্ছে?
হ্যাঁ, সেটাই সেটাই, রাইট রাইট রাইট।
মূলত এটা মার্কেটিং এর জন্য, মানে টিভি মিডিয়াতে অ্যাড দিতে গেলে কোম্পানি অনেক টাকা ব্যয় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আব্দুর রহমান ভাই, এবার বলেন তো এই যে সব মিলে আসলে সত্যিকারের কত প্রাইস আসতে পারে?
ভাই এটা যেই প্রোডাক্টগুলো আমি দেখাইছি, এটা আল্লাহর মধ্যে কাস্টমার তো কেনাকাটা করে, ওনারা যদি প্রিমিয়াম কোয়ালিটি বুঝে তাহলে ওনারা বলতে পারবে যে এখানে কত টাকার মূল্য আছে।
হুম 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 বুঝে, রাইট, যার চোখ আছে কি সে বুঝবে।
যেই কাস্টমারের যদি আপন ভাই এরকম ব্যবসা থাকে, তারা যদি সিঙ্গেল করে কালকে আসে না ভাইজান, টোটাল ষাট হাজার টাকা নিয়ে আসতে হবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
এটার দাম যদি আপনার কথার কথা পনেরো হাজারও ধরেন, এটার কথা যদি আপনি, এটা আমার লস নাই, কোম্পানিরও লস নাই, লাভ হচ্ছে শুধু কাস্টমার।
তাহলে কেমনে ভাই, কেমনে সম্ভব? আপনি কেমনে, আপনি লস হয়ে যাবো না? আচ্ছা আচ্ছা।
কোম্পানি একটা বিশাল কোম্পানি, তারা মিডিয়াতে অনেক সময় হিউজ টাকা ব্যয় করে, বিভিন্ন তারকাতে অ্যাড দেয়।
হুম হুম হুম
কিন্তু আমাদের হচ্ছে এই প্রোডাক্টটা মিডিয়াতে অ্যাড দিতে গেলে ভাইজান তারা প্রতি মিনিটে চায় চল্লিশ হাজার, যদি রেগুলার চারবার অ্যাড দেয় এক লাখ ষাট হাজার টাকা শুধু অ্যাডের পিছনে খরচ।
হুম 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 হুম, তাও ঠিক।
কোম্পানি কি করছে, ওখানে অ্যাড বন্ধ রেখে অ্যাডের টাকার গিফট আমরা কিনে দিচ্ছি, এটা মার্কেটিংয়ের জন্য।
ও ও, গল্পটা সেই জায়গায়।
জাস্ট সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে যেই কাস্টমারই নেবে এটা, তারা সর্বনিম্ন বিশ হাজার টাকা বেনিফিট থাকবে আজকে।
হ্যাঁ, হুম,
এখানে আমাদের অ্যাড্রেস থাকবে আব্দুর রহমান ভাই এবং হচ্ছে জসিম ভাই, এই দুজন এখানে কন্ট্যাক্ট নাম্বার থাকবে।
আচ্ছা।
যারা এই এই প্রোডাক্টটা যদি ভালো লাগে বা নিতে ইচ্ছুক হয় তারা এখানে যোগাযোগ করলে প্রোডাক্টটা বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টে আমরা পাঠাতে পারবো।
কয়দিন লাগে আপনার পাঠাইতে বাংলাদেশের বাইরে, মানে ঢাকার বাইরে?
ম্যাক্সিমাম দুই দিন, ম্যাক্সিমাম মানে ঢাকার বাইরে ম্যাক্সিমাম কাস্টমারের মাল হাতাও পর্যন্ত ম্যাক্সিমাম দুই দিন সময় দিতে হবে আমাদের।
আচ্ছা, মানে পাঁচশো টাকাতে বুকিং করলে আপনারা দুই দিন পরে হাতে মাল দিয়ে দিতে পারবেন।
আপনি যদি পঞ্চাশ হাজার টাকার মালও নেন, পাঁচশো টাকা বুকিং করবেন, বাকিটা আমি কন্ডিশনে দিয়ে দেবো।
বাহ, ফাইন ফাইন।
হ্যাঁ, আর যে জিনিসটা আমি আর একটু লাস্টে বলে দিই, এই লোভনীয় অফারটা যদি দুই হাজার তিরিশ সালও যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, এই অফার থাকবে, শুধু পাঁচজন ব্যক্তি পাবে এটা।
হুম হুম, আচ্ছা,
তারা মার্কেটিংয়ের জন্য আজকে পাঁচটা আইটেম ড্যামারিস, শুধু ড্যামারিস না ভাইজান, এই ডিনারটা আছে না, এই ডিনারটা না নেয় আপনি এরকম আমি তিনটা ডিনার সেট দিই,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এও সম ও আচ্ছা, এই অপশন আছে তাইলে।
যদি ওই ডিনারটা যদি না নেয়, এটার উদ্দেশ্য হচ্ছে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাহ, সেটাই।
এটার দাম ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার দিয়ে এটা দাম তিনটা, বত্রিশ দুগুণে চৌষট্টি, আরো বত্রিশ, কত হইলো ভাই?
আচ্ছা, হুম,
একশো কত পিস হইলো?
এই তো ক্যালকুলেটর টিপতে পারছি যায়।
যাক, এরকম আপনার এই সেটটা আমি দিতে পারবো। আর আর মূলত হচ্ছে এই প্রোডাক্টটা কাস্টমার উদ্দেশ্যে বলে যদি সিঙ্গেল করে ওনারা কিনে কালকে আসেন, মিনিমাম আপনার ভাইজান পঞ্চাশ হাজার ভাঙিয়ে লাগে।
হ্যাঁ,
এটা কোম্পানির অফার উপলক্ষে তারা আজকে আঠারো থেকে বিশ হাজার কমে পাচ্ছে, এটা কাস্টমার বেনিফিট।
দুর্দান্ত দুর্দান্ত।